দেশগুলোতে আজকে নির্যাতিত। নির্যাতিত কি নির্যাতিত নয়? আমার দেশ ভারতবর্ষ মহান দেশ, দীর্ঘ 800 বছর মুসলমানরা ক্ষমতায় ছিল। আমার জেলা মুর্শিদাবাদ থেকে শুরু করে দিল্লির লালকেল্লা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে মুসলমানদের আজ পর্যন্ত তাদের ছোঁয়া, তাদের স্পর্শ আছে। একদম আমাদের মুর্শিদাবাদের হাজারদুয়ারি থেকে শুরু করে দিল্লির লাল কেল্লাতে মোদিজি যেখানে 15ই আগস্ট 26শে জানুয়ারি পতাকা উত্তোলন করে, ওই লাল কেল্লাও ওটা কাদের তৈরি করা? কথা বলেন, মুসলমানদের। গোটা ভারতবর্ষের আনাচে কানাচে যেখানে যাবেন মুসলমানদের স্পর্শ আছে। কলকাতাতে চলে যান, ইডেন গার্ডেন, মুসলমানদের 75% সম্পত্তি মুসলমানদের। যে কোনো ভারতবর্ষের প্রান্তে চলে যান, মুসলমানদের সম্পত্তি এখনো আছে। নাম পরিবর্তন হয়ে যেতে পারে, নাম মির্জাপুর থেকে মায়াপুর হয়ে যেতে পারে, কিন্তু এখনো মুসলমানদের সম্পত্তি আছে না নাই? কথা বলেন। এটা মূল কারণ যে আমাদের বাপ দাদারা এই ভারতবর্ষকে 800 বছর ক্ষমতা ছিল, তারাই চালিয়েছে, গোটা ভারতবর্ষকে তারা নেতৃত্ব দিয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আজকের দিনে আপনি দাঁড়িয়ে দেখেন যে ভারতবর্ষে মুসলমানরা
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম, মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়া ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আন মুআবি ইবনে কুররাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা ফাসাল শাম ফালা খায়রা ফিকুম, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি মানসুরিন লা ইয়াযুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমুস সাআত। ক্বালা মুহাম্মদ বিন ইসমাইলা, ক্বালা আলী ইবনুল মাদিনী, হুম আসহাবুল হাদিস। রাওয়াহু সুনান তিরমিজি, ইসনাদুহু সহিহ। সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরে সুজুদ আদায় করি, তার নিজেরই শেখানো ভাষা দিয়ে সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ।
ইসলামিক কনফারেন্স 2024, স্থান চামাগ্রাম ছোট খেরিয়া ব্রিজের নিকটে আত-তাকওয়া ইসলামিক স্কুল প্রাঙ্গণ, কাতলামারি, মালদা। আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক থেকে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের স্বতন্ত্রভাবে নাম ধরে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা অর্থ, শ্রম, মেধা, দোয়া এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন এবং দূর দূরান্ত থেকে যেসব দিনী ভাই এবং বোনেরা আলোচনা শ্রবণের উদ্দেশ্যে একত্রিত হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আপনারা জানেন এটা কোনো জলসা বা ওয়াজ মাহফিল নয়, ইসলামী কনফারেন্স। এটা লক্ষ্য উদ্দেশ্য একটি আলাদা, জুমার খুতবা এটা লক্ষ্য উদ্দেশ্য একটা আলাদা, হালাকা বা দর্স তদরিস এগুলো লক্ষ্য উদ্দেশ্য আলাদা। সাধারণত আমাদের সমাজে যে ওয়াজ মাহফিলগুলো হয়ে থাকে সেখানের উদ্দেশ্য থাকে যে একসঙ্গে সমস্ত কিছু আলোচনা করে দেওয়া, মানুষের কিছুটা খোরাকি হবে, কিছু হাসবে, কিছু কাঁদবে, এসে গজল গাইবে অথবা অনেক রকমের সুর দিয়ে কথা বলবে। কিন্তু ইসলামিক কনফারেন্সের মূল উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে এটা মানুষকে ইসলামের দিকে প্রত্যাবর্তন করানো। যারা ইসলাম সম্পর্কে উদাসীন বা যারা ইসলামের মধ্যে আছে তারপর অনেক ভ্রান্তির মধ্যে পতিত আছে, তাদেরকে যেন দিক নির্দেশনা দেওয়া হয় বা দেওয়া যেতে পারে, এর জন্য একটা চেষ্টা ও প্রচেষ্টা। তার জন্য প্রত্যেক আলোচকের দেখবেন নির্দিষ্ট একটি বিষয় নির্ধারণ করা হয়েছে এবং সেই নির্দিষ্ট বিষয়ের উপরে আলোকপাত করলে এটা শ্রোতাদের জন্য উপকারী বেশি। কেননা বক্তা নির্দিষ্ট একটি বিষয়ের উপরে যদি আলোচনা করে তার নিজের মতো যা ইচ্ছা তাই বলছে, কিন্তু আমাদের সমাজে কোনটা প্রয়োজন আছে কোনটা প্রয়োজন নেই এটা অতীব গুরুত্বপূর্ণ। আমাকে যে বিষয়ে আলোচনা করার জন্য বলা হয়েছে ইসলামী ভ্রাতৃত্ব এবং ইসলামে ঐক্যের মানদণ্ড। এখানে দুটো অংশ। প্রথম হচ্ছে ইসলামী ভ্রাতৃত্ব। গোটা বিশ্বজগতে মনে রাখবেন, মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য প্রাচীন কাল থেকে বিভিন্ন রকমের মতবাদ আবিষ্কার হয়েছে এবং এই মতবাদ প্রত্যেকটাই মানব রচিত।
মানুষ তৈরি করেছে মানুষের সুখের জন্য, মানুষকে খুশি রাখার জন্য। যেমন জাতীয়তাবাদ আছে, অনেক মানুষ দেখবেন যে আমি ভারতবর্ষের, তার জন্য ভারতের জন্য আমি গর্ববোধ করি, আছে না নাই কথা বলেন? অনেক মানুষ দেখবেন ভাষা নিয়ে আন্দোলন করছে, ভাষার জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিচ্ছে, ভাষার জন্য আন্দোলন করছে, দেশের জন্য আন্দোলন করছে। তাই মনে রাখবেন, ইসলাম জাতীয়তাবাদ এটাকে তেমনটা গুরুত্ব দেয় না। ইসলামে যেটা গুরুত্ব দেয় সেটা হচ্ছে উম্মা কনসেপ্ট। কি কনসেপ্ট? উম্মা, মুসলিম, চাই সেটা সৌদি আরব হোক, চাই সেটা বাংলাদেশে হোক, চাই সেটা প্যালেস্টাইনে হোক, অথবা চাই ইংল্যান্ডের কোনো এক বস্তির মধ্যে হোক না কেন, মুসলমান আমাদের এই উম্মা কনসেপ্ট, একজন মুসলমানের যদি আঘাত লাগে, গোটা বিশ্বের মুসলমানের অন্তর যেন আঘাত লাগে, এমন ফিলিংস তৈরি করা, এটা যে ইসলামের একটা দাবি। একজন মুমিন ব্যক্তির সঙ্গে আরেকজন মুমিন ব্যক্তির এটা একটা হক। ভাই, এগুলো আমরা অবগত আছি না নাই? আছি। সুনান আবু দাউদ খুলবেন, কিতাবুল ফিতান, হাদিস নাম্বার 4299। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছে। হাদিস জগতে দুজন সাহাবীর নাম মনে রাখবেন, তারা একটু ব্যতিক্রম ধর্মী হাদিস বেশি বর্ণনা করেন এবং তাদের হাদিসের যে গভীরতা, এটা একবার দুইবার পড়লে আপনি মূল তাৎপর্য যে কি এটা আপনি বুঝতে পারবেন না। একজন নাম হচ্ছে হুজাইফা বিন ইয়ামান, এমন একজন সাহাবী, এমন কিছু হাদিস বর্ণনা করে যেটা অন্যান্য সাহাবী থেকে এই ধরনের হাদিস পাওয়া যায় না। আরেকজন আছে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদম ব্যতিক্রম ধর্মী হাদিস বর্ণনা করে, বিশেষ করে কিতাব ফিতান অধ্যায়ের মধ্যে গভীর তত্ত্ব বিশ্লেষণ ধর্মী হাদিস এই দুজন সাহাবী সবচেয়ে বেশি বর্ণনা করেছে। সুনান আবু দাউদ কিতাবুল ফিতান হাদিস নাম্বার 4299 সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল বলছেন যে অচিরেই আমার উম্মতের উপরে বিশ্বের যত অমুসলিম বেধর্মীরা আছে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে যেমন একটা ক্ষুধার্ত বাঘ বা প্রাণী কোনো খাবার দেখলে যেমন ঝাঁপিয়ে পড়ে, আমার উম্মতের উপরে অমুসলিম বেধর্মীরা একজোট হয়ে আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে। এই হাদিসটা বুঝতে পারছেন বর্তমান প্রেক্ষাপটে? দেখেন 1400 বছর আগেকার কথা। ইসলামকে যদি বুঝতে হয় আর ইসলামের সত্যতা যদি এই অন্তরের মধ্যে যদি গাঁথতে হয়, আল্লাহ নবীর প্রত্যেকটা হাদিসকে বর্তমান প্রেক্ষাপট দিয়ে বিশ্লেষণ করবেন, কিন্তু চিন্তা করতে হবে যে নবী এই কথাটা আজকের দিনে বলেনি, বলেছে 1400 বছর আগে, যেই সময় এরকম মোবাইল তো দূরের কথা, এরকম ল্যাম্প তো দূরের কথা, হারিকেনের কাঁচ আবিষ্কার হয় নাই, সে যে সাইকেল তো দূরের কথা, ভল্টু আবিষ্কার হয় নাই, মানুষ শুধুমাত্র পানি খাওয়ার জন্য ছটফট করেছে, 1-2 লিটার পানি দিয়ে মানুষ গোসল করেছে, মানুষ চলাচল করার জন্য পায়ে হেঁটে হেঁটে গিয়েছে, সবচেয়ে উন্নত মানের যন্ত্র ছিল উট। অন্ধকারের যুগ, রাত্রিতে বিদঘুটে অন্ধকার, এত ভয়ঙ্কর সে পরিস্থিতি। আজ থেকে 1400 বছর আগে চলে যান, আল্লাহ নবী সেই সময়তে এই হাদিসটা বলছেন। যাদের বয়স মোটামুটি 50 পার হয়ে গেছে তারা খুব ভালো সাক্ষী দিতে পারবে যে আজ থেকে 30 বছর আগে চাচা বলেন তো আপনাদের এলাকাতে এত রাতকে এত সুন্দর লাগতো না গভীর অন্ধকার?
আপনারাও দেখেছেন গভীর অন্ধকার, মানুষের ঘরে ঘরে ইলেকট্রিসিটি নেই, লম্ফ জ্বালিয়ে মানুষ পড়াশোনা করতো, আমরাও করেছি, সে ভাগ্য আমাদেরও হয়েছে। সেই সময়তে মানুষ এত অন্ধকারের যুগ, মানে 30 বছর আগে। আর আল্লাহ নবীর কথা বলছেন কত বছর আগে? প্রায় 1450 বছর আগে। সেই সময় তিনি বলছেন আমার উম্মতের ওপরে এমন ভাবে বেধর্মীরা এসে আক্রমণ করবে, এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে যেন ক্ষুধার্ত বাঘ বা অন্য প্রাণী খাবার দেখলে যেন ঝাঁপিয়ে পড়ে, ওইভাবে আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে। আজকে প্রেক্ষাপটকে মিলিয়ে দেখেন, গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আজকে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। মুসলমানরা যেসব দাস দেশগুলোকে রাজত্ব করেছে বরত্বের সঙ্গে, আজ প্রত্যেকটা দেশ মুসলমান ওই দেশগুলোতে আজকে নির্যাতিত। নির্যাতিত কি নির্যাতিত নয়? আমার দেশ ভারতবর্ষ মহান দেশ, দীর্ঘ 800 বছর মুসলমানরা ক্ষমতায় ছিল। আমার জেলা মুর্শিদাবাদ থেকে শুরু করে দিল্লির লাল কেল্লা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে মুসলমানদের আজ পর্যন্ত তাদের ছোঁয়া, তাদের স্পর্শ আছে। একদম আমাদের মুর্শিদাবাদের হাজারদুয়ারি থেকে শুরু করে দিল্লির লাল কেল্লাতে মোদিজি যেখানে 15ই আগস্ট 26শে জানুয়ারি পতাকা উত্তোলন করে, ওই লাল কেল্লাও ওটা কাদের তৈরি করা? কথা বলেন, মুসলমানদের। গোটা ভারতবর্ষের আনাচে কানাচে যেখানে যাবেন মুসলমানদের স্পর্শ আছে। কলকাতাতে চলে যান, ইডেন গার্ডেন, মুসলমানদের 75% সম্পত্তি মুসলমানদের। যে কোনো ভারতবর্ষের প্রান্তে চলে যান, মুসলমানদের সম্পত্তি এখনো আছে। নাম পরিবর্তন হয়ে যেতে পারে, নাম মির্জাপুর থেকে মায়াপুর হয়ে যেতে পারে, কিন্তু এখনো মুসলমানদের সম্পত্তি আছে না নাই? কথা বলেন। এটা মূল কারণ যে আমাদের বাপ দাদারা এই ভারতবর্ষকে 800 বছর ক্ষমতা ছিল, তারাই চালিয়েছে, গোটা ভারতবর্ষকে তারা নেতৃত্ব দিয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আজকের দিনে আপনি দাঁড়িয়ে দেখেন যে ভারতবর্ষে মুসলমানরা আজকে তারা দ্বিধায় আছে, না জানি কি হয়, না জানি এনআরসিদের খাতে এসে আমার কে এই দেশ থেকে বের করে দেয়। মুসলমান আজকে তার বাসস্থান আছে না নাই এটা নিয়ে টেনশন। 1970 সালের দলিল খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছে, আছে না নাই? মুসলিম জাতিকে আল্লাহ নবী বলছেন বেধর্মীরা চতুর্দিক থেকে এসে একদম ঝাঁপিয়ে পড়বে। এটা ভারতের প্রেক্ষাপট। অথচ এই দেশ আমরা 800 বছর ক্ষমতায় ছিলাম, আমরা রাজা ছিলাম, আমরা বাদশা ছিলাম। 3-4 পুরুষ আগে চলে যান, দেখেন আপনার বাপ, আপনার দাদা এরাই হতে পারে নেতা মন্ত্রী ছিল ভারতবর্ষে। ছিল কি ছিল না? কথা বলেন, ছিল, নিশ্চিত ছিল। কারণ এই মুর্শিদাবাদ, মালদা আর আহলে হাদিসদের জাগরণ সৃষ্টি হয়েছে বাংলার মধ্যে, এই মালদার জেলার মধ্যে থেকে, মালদার জেলার মধ্যে থেকে যে কোনো আহলে হাদিসদের অন্য থিসিস গুলো পড়ে দেখবেন, মুনাজির ইসলাম, যাকে এক বাক্যে বলা হয় কাজী সানাউল্লাহ অমৃতসরী রহমাহুল্লাহ, সেই সময়তে আকবর আহলুল হাদিস পত্রিকাতে তিনি লিখে গেছেন যে আমি যখন বাঙালের মধ্যে আমি আলোচনা করার জন্য গেলাম, বাঙালে অবাক হয়েছি, মালদার মতো জায়গার নাম উল্লেখ করে বলেছেন যে মালদার এই জায়গা থেকে উল্লেখ মানে অবাক হয়েছি, কারণ এখানে এত পরিমাণের আহলে হাদিস কিভাবে চলে এসেছে, কিভাবে এত আহলে হাদিস হলো। কাজী সানাউল্লাহ অমৃতসরী রহমাহুল্লাহ আপনাদের জেলার নাম বলে গেছে, কিন্তু আজকে মালদা জেলা এত আহলে হাদিস, মালদা চলে যান। আর বাংলাদেশের এই যে চলে যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, দিনাজপুর, রংপুর সবচেয়ে বেশি, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, এ হচ্ছে আহলে হাদিসদের মার্কাজ। ব্রিটিশ বিরোধী আন্দোলন সবচেয়ে আহলে হাদিসরা এই জায়গাগুলোতে ক্যাম্প করে ইংরেজদের বিরুদ্ধে একদম কঠিনভাবে সিদ্ধ হস্তে তারা লড়াই করেছে, লেখনো দিয়ে আর অস্ত্রের মাধ্যমে সেই সময় যুদ্ধ করেছে। কিন্তু আজকে আমাদের মুর্শিদাবাদ, মালদা এই জায়গাগুলো দেখলে হতবাক হতে হয় যে আমাদের আহলে হাদিসের চেহারাগুলো কি, আমরা কার উত্তরসূরি, কোথায় ছিলাম, আমরা কোথায় চলে আসলাম, দেখে বোঝা যায় না আপনি আহলে হাদিস না মুসলমান। এটা নিয়ে তো মতনৈক্য হয়ে যায়। চেহারা দেখে মনে হয় না আপনি মুসলমান, আছে না নাই? চেহারা দেখে বোঝা যায় না। ইন্না লিল্লাহ। আজকে গোটা বিশ্ব জগতে মুসলিমদের উপরে নির্যাতন হচ্ছে। স্পেন দেশ, এই দেশ থেকে মুসলমান 800 বছর ক্ষমতায় ছিল। আজকে স্পেনে মুসলমানদের কোনো বাই বর্ন কোনো মুসলমান ছাড়া বংশ পরম্পরা কোনো মুসলমানকে পাওয়া যায় না। অথচ 800 বছর স্পেন দেশকে রাজত্ব করেছে মুসলমানরা। অনেক বড় বড় আলেম ওলামা স্পেন দেশের কর্ডোবা, কর্ডোবা যে রাজধানী, এই রাজধানীতে অনেক আলেম ওলামা তারা বসত বাড়ি ছিল। কিন্তু আজকে স্পেনে মুসলমানের অস্তিত্ব আছে? নাই, বিলুপ্ত করে দিয়েছে। চিন্তা করে দেখেন, ইসরায়েল ফিলিস্তিন যে ইস্যু চলছে আজকে কত সুন্দরভাবে মুসলমানরা আমরা এক জায়গায় এসেছি, আরামসে আমরা খাওয়া দাওয়া করলাম, অল্প টাকাতে খাওয়া দাওয়া করেছেন, কত সুন্দর আমরা এখানে বসে আছি, আলোচনা শ্রবণ করছি। কিন্তু আমাদের মুসলিমদের ভাই, মুসলিম ভাই ফিলিস্তিনে আজকেও তারা নির্যাতিত হচ্ছে, রক্তের গঙ্গা ভাসিয়ে দিচ্ছে, গোটা বিশ্ব জগৎ স্তব্ধ হয়ে আছে। আমাদের গোটা বিশ্ব জগতে মুসলমানরা নির্যাতন হচ্ছে, সবাই জানছি যে মুসলমানের উপর নির্যাতন হচ্ছে। আমাদের হৃদয়ে একটা বারো এই কথা আসে না, একটা দিনের জন্য 2 রাকাত নফল নামাজ পড়ে ফিলিস্তিন মুসলিম ভাইদের জন্য আপনি দোয়া করেছেন বলতে পারবেন? বলেন, এটা হক তাদের, তারা নির্যাতিত হচ্ছে, অন্য কিছু নয়, শুধু তারা কালেমাই শাহাদাত পাঠ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে যে ভূখণ্ড দিয়েছে, সে ভূখণ্ডের দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে, তারা সেই দায়িত্ব কারণে সে থাকতে চায়। কিন্তু গোটা বিশ্বের মুসলমান থেকে শুরু করে অমুসলিম রাষ্ট্রগুলো জানে যে ফিলিস্তিন এটা মুসলমানদের। যারা একটু মোটামুটি সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করতে পারেন, এখনই গুগল করে দেখেন, 1947-এর আগে পৃথিবীতে প্যালেস্টাইন নামক, ইসরায়েল নামক কোনো দেশের ম্যাপই পাবেন না। খুঁজে দেখেন, 1947-এর আগে ইসরায়েল নামক পৃথিবীর যে ম্যাপে ইসরায়েল নামক কোনো রাষ্ট্রই ছিল না, কিন্তু এখন আছে না নাই? এটা সবাই জানে। ইসরায়েল এটা ইহুদি রাষ্ট্র কোনোদিনই ছিল না, এটা মুসলিমদের তত্ত্বাবধানই ছিল। মুসলমানরা ইসরায়েল ইহুদিদেরকে, হিটলার যখন 60 লক্ষ ইহুদিকে হত্যা করলো, ইহুদিরা পৃথিবীর বিভিন্ন দেশে রাষ্ট্রের কাছে সহযোগিতা চেয়েছে সেই সময়তে যে আমাদেরকে থাকার জন্য বাসস্থান দাও, কিন্তু কোন দেশ, পৃথিবীর কোন দেশ, এমনকি খ্রিস্টান দেশগুলো ইহুদিকে বাসস্থান দেয় নাই। কারণ তারা খুব ভালোভাবে জানে ইহুদি এমন এক জাতি, যেই পাত খায় সেই পাতকে ফুটো করে দিয়ে চলে যায়। তারা জানতো। কিন্তু মুসলমান, আমরা খাল কেটে কুমির নিয়ে এসেছিলাম সেই সময়। মুসলমানের হৃদয় নরম হয়, মুসলমানের হৃদয় নরম হয়। গিয়ে বলা হয়েছে যে ভাইজান, আমরা তো ইহুদি, আমরা তো নবী আব্রাহামকে বিশ্বাস করি, মানে ইব্রাহিমকে বিশ্বাস করি, আপনারা হচ্ছে ইসমাইলের বংশধর আর আমরা হচ্ছে ইসহাকের বংশধর। আমাদেরকে হিটলার হত্যা করেছে, কোন রাষ্ট্র আমাদেরকে অধিকার দিচ্ছে না, আজকে থাকার মতো জায়গা দেন। এই থাকার মতো জায়গা দিতে গিয়ে মুসলমানরা যখন ইহুদিদেরকে ফিলিস্তিনের মধ্যে থাকার জন্য জায়গা দিল, আস্তে আস্তে গোটা বিশ্ব জগৎ থেকে যত ইহুদি আছে সবগুলোকে ইসরায়েলের মধ্যে প্রবেশ করিয়ে, ফিলিস্তিনের মধ্যে প্রবেশ করিয়ে যখন শক্তিমত্তায় বেশি হয়ে গেল, মুসলমানকে তাদের নিজের দেশ থেকে বের করে দিয়ে যুদ্ধ লড়াই করে দিচ্ছে। আর গোটা বিশ্বের এখন অমুসলিম রাষ্ট্রগুলো বলছে যে মুসলমানরাই জঙ্গি, মুসলমানরাই সন্ত্রাসী। বলছে কি বলছে না? বুঝতে পারলেন না? ছোট্ট একটা ঘটনা বলে বুঝতে পারবেন। ধরেন আমি মুর্শিদাবাদের মানুষ, আপনি মালদার মানুষ। মুসলিম ভাই হিসাবে আপনার প্রতি আমার ভালোবাসা আছে, আপনি আমাকে ভালোবাসেন, আমি জানি। দেখা যাচ্ছে আমি কোনোদিন হঠাৎ করে গভীর রাত্রিবেলাতে আপনাদের এলাকাতে চলে আসলাম, যে কোনো এলাকার একটা বাড়ি থেকে রাত্রি 2টোর দিকে ঠক ঠক করে আমি গেটটা এবং নক করতে শুরু করলাম। আপনি গেটটা খুলে বলছেন কে? আমি বলছি ভাই আমি ব্রাদার রাহুল হোসেন। বলছি ভাইজান আপনি কেন এত রাতে কেন? আমি বলছি যে ভাইজান আমার গ্রাম থেকে আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে, আমার বাড়ি ঘর থেকে বের করে দিয়েছে, সম্পত্তি নষ্ট করে দিয়েছে, ভাই ভাই আমি জানে বেঁচে আছি, কোন রকম আমি পালিয়ে এসেছি, ভাইজান আমাকে একটু আশ্রয় দেন। ভাই বলেন তো আপনার আশ্রয় দিবেন কি দিবেন না? দিবেন আপনি নিঃসন্দেহে। আপনি সঙ্গে সঙ্গে বলছেন যে ভাইজান কোনো সমস্যা নাই, আপনি আমার দিনী ভাই, আপনি আমার বাড়িতে আসেন, যতদিন ইচ্ছা থাকেন, খাওয়া দাওয়া করেন, কোনো সমস্যা নেই, আপনার দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি যতদিন পর্যন্ত আপনি নিজের গন্তব্যস্থানে না যেতে পারছেন। আপনি আমাকে আপনার বাড়িতে ঢুকিয়ে নিলেন, আমি আপনার বাড়িতে থাকি, আপনার বাড়িতে খাই, আপনার পরিবারকে পরিবারের মতো আমি নিয়ে নিয়েছি। কিছুদিন পর, কয়েক বছর পর আপনি আমাকে বলছেন রুহুল আমিন ভাই, এই তো সামনে ঈদ, তো আমরা কলকাতায় যাব ফ্যামিলি নিয়ে একটু বাজার করতে। তো ভাইজান আপনি বাড়িতে থাকেন, আমরা 3 দিনের জন্য যাচ্ছি কলকাতায়। এখন আপনি আমাকে বাড়িতে রেখে দিয়েছেন, আমাকে বলেন এই নেন বাড়ির চাবি নেন, চাবিটা নেন, এই 3 দিন পরে আসবো। আমি চাবি নিয়ে এখন বাড়িতে আছি, আর আপনি বাড়ির মালিক বউ ছেলে নিয়ে চলে গেছেন কলকাতাতে এখন বাজার করতে। 3 দিন পর গভীর রাত্রিতে আপনি আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে, আর আমি কোথায় আছি? ভেতরে। চাবি কার কাছে আছে? আমার কাছে চাবি আছে। আপনার বাড়ি, আপনি বাড়ির সামনে গিয়ে ঠক ঠক করছেন। আমি বলছি কে? আপনি বলছেন ভাইজান আমি। আপনি কে? আরে ভাই, আমাকে চিনতে পারছেন? আমি বাড়ির মালিক, আমি অমুক। আরে কে বাড়ির মালিক? আরে আমি বাড়ির মালিক। আমি ভেতরে আছি, চিৎকার মারি বলছি, আরে আমি বাড়ির মালিক। দেখ ভাই রাহুল ভাই, আপনি বলেন কি, এটা আমার বাড়ি। আর আমি তখন বাড়ির ভেতর থেকে চিৎকার মারছি, এই বাড়িতে চোর পড়েছে, চোর পড়েছে, চোর পড়েছে, কে বাঁচাও, আমার বাড়িতে চোর পড়েছে, ডাকাত পড়েছে। বাড়ির ভেতর থেকে চিৎকার মারছি। আর প্রতিবেশী যারা আছে ওরা ভাবছে আরে বাড়িতে চোর পড়েছে, লাঠি সোটা নিয়ে রাতের অন্ধকারে এসে বাইরে যারা আছে মানে ফ্যামিলি আছে, দুমদাম পিটিয়ে হত্যা করছে, মেরে দিচ্ছে। কেন? বাড়িতে চোর পড়েছে। এই জন্য চিৎকার হচ্ছে ভেতর থেকে, বাইরে কিন্তু বাড়ির মালিক ও মার খাচ্ছে, রক্তাক্ত হচ্ছে। আর প্রতিবেশী সবাই বলছে যে এরা হচ্ছে চোর, এরা ডাকাত যারা বাইরে আছে। ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েল ইহুদিরা ঠিক এই কাজটাই করেছে। মুসলমানদের দেশ, ওরাই থাকতে দিয়েছে ইহুদিদেরকে কয়েক বছরের জন্য, কিন্তু তারা ভেতর থেকে যখন শক্তি মজবুত করে ফেললো, মুসলমানদের যুদ্ধ করে একটার পর একটা অংশ গাজা দখল করছে, এটা দখল করছে, দখল করতে করতে মুসলমানদের নির্যাতন করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া, এই প্রার্থনা, আল্লাহ মুসলিম উম্মা যারা যেখানে বিপদগ্রস্ত আছে তুমি তোমার গায়ের সাহায্য দিয়ে তাদেরকে সহযোগিতা করো। সকলে পড়ি আমিন, আমিন। আপনাকে এতটুকু বুঝতে হবে, ইসলামী ভ্রাতৃত্ব মানে পৃথিবীর যেখানে যে কোনায় মুসলমান যদি নির্যাতিত হয়, আপনার হৃদয় থেকে কিছু করতে না পারলেও একবার আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমার মুসলিম ভাইকে তুমি হেফাজত করো আর জালেমের হাতকে তুমি ধ্বংস করে দাও। অন্তত এই দোয়া অপর মুসলিম মাজলুম মুসলিমরা এটা হকদার। কথা বুঝতে পারছেন? চলুন আজকে গোটা বিশ্ব জগতে এটা খুব ভালো কথা, আল্লাহ নবী বলছেন গোটা বিশ্ব জগতে মুসলিম জাতিকে চতুর্দিক থেকে আক্রমণ করা হবে। ক্ষুধার্ত প্রাণী যেমন খাবার দেখলে ঝাঁপিয়ে পড়ে, ওইভাবে ঝাঁপিয়ে পড়বে। বা আজকে ঝাঁপিয়ে পড়ছে কি পড়ছে না? ইহুদিরা ঝাঁপিয়ে পড়ছে ফিলিস্তিনের উপরে, গেরুয়া সন্ত্রাসী ভারতের মধ্যে আছে, ওরা ঝাঁপিয়ে পড়লো বাবরি মসজিদের উপরে। মুসলিম জাতির বিভিন্ন ইস্যুকে হাইলাইট করে তারা নিন্দা সমালোচনা, তীব্র নিন্দা সমালোচনা করছে কি করছে না? কখন তিন তালাক, কখন মসজিদ, কখন এইটা, কখন জ্ঞানবাপী, কখন মালদার আদিনা মসজিদ, একটার পরে একটা মুসলমানকে টার্গেট করে সব সময় হাইলাইটে আছে না নাই? আছে। যেখানে দেখবেন বিশ্বের বছরে একবার দুবার করে এই ইস্যুটা চলেই আসে যে কোরআনকে অবমাননা করেছে ইংল্যান্ড বা কোথায় ইসরায়েলে আল্লাহ নবীর কার্টুন অঙ্কন করেছে। দেখা যায় কি যায় না? যায়।
অমুসলিম বলেন আর নাস্তিক বলেন, টার্গেট একটাই, কোনটা? ইসলাম। কোনটা বলেন তো? ইসলাম। আর কোনো কিছু নেই পৃথিবীতে। এমন কোন নিদর্শন আপনি দেখাতে পারবেন না যে কোনো নাস্তিক এটা বাইবেলকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। ভাই দেখেছেন কখনো? কখন দেখেছেন হিন্দুদের গীতাকে কোনো নাস্তিক আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে বা টয়লেটের মধ্যে ফেলে দিয়েছে? দেখেছেন না। কিন্তু কোরআন মাজিদের সঙ্গে বারবার বারংবার এই কাজটা করা হয় কি হয় না? হয়। কারণ মুসলমান টার্গেট, মুসলমান দাঁড়িয়ে রেখেছে, মুসলমান জঙ্গি, মুসলমান টুপি পরেছে, মুসলমান জঙ্গি। কিন্তু অন্য ধর্মের অনুসারীরা যদি দাঁড়িয়ে রাখে, ওরা সম্মানিত ব্যক্তি। আছে না নাই কথা বলেন? আপনি রাত্রিবেলা দুটো একটা দিয়ে ট্রেনে চাপবেন, ভয়ে ভিতর সন্ত্রস্ত, দুজনই ভয় পাই আমরা। সাইকোলজি এটাই বলছে। আল্লাহি, যখন আমরা কখনো কখনো ট্রেনে যখন আমরা যাই, প্রোগ্রাম টোগ্রাম থেকে শেষ করে যখন ট্রেনে আমরা উঠি, রাত্রি একটা দেড়টা বেজে গেলে ভয় লাগে, ভিতরে ভয় কাজ করে, সত্যি ভয় কাজ করে। কেন ভয় কাজ করে জানেন? যে আমি মুসলমান, এই ট্রেনে এতগুলো মানুষ আছে, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি, কাঁধে একটা ল্যাপটপের ব্যাগ রাখা আছে, অন্য অন্য অমুসলিমরা ভাবতে পারে যে এ কে রে, জঙ্গি উঠে বললো নাকি রে? ওরা মানে আমি ভয় পাচ্ছি তাদেরকে দেখে, তারা ভয় পায় আমাকে দেখে। এ জঙ্গি না তো, ট্রেনে বগিটাকে উড়িয়ে দিবি না তো, মানে ওরা ওই টেনশনে পড়ে বারবার তাকে, মৌলভী সাহেব কোথায় নামবেন, ঘুরে ফিরে কোথায় নামবেন, মানে ও মানে বাঁচে যে এই লোকটা কখন নেমে পড়ে, যখনই নেমে পড়ে ও খুশি, মানে বারবার জিজ্ঞেস করে, মৌলভী সাহেব কোথায় নামবেন, কোথায় নামবেন। যতক্ষণ না নামছি ট্রেনের কামরার অনেক মানুষ মানে হাঁ করে বসে তাকিয়ে থাকে যে কখন কি যে না জানি করে দেয়। ভাই এমন সিচুয়েশন হয় কি হয় না? হয়। তার জন্য আপনাকে বলছি, গোটা বিশ্ব জগতে এমন পরিস্থিতি তৈরি করেছে মিডিয়ার এই কলা কৌশলের মাধ্যমে। আল্লাহ নবী 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করছে, সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ।